আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো সবে বরাতের নামাজের নিয়ম ও দোয়া। অবশ্যই সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অনেক কিছুই জানতে পারবেন Laylatull বরাত বা সবে বরাত সম্পর্কে। অনেকেই আছেন যারা সবে বরাতের নামাজ সম্পর্কে জানতে চান সবে বরাতের নামাজ কত রাকাত এবং কিভাবে পড়তে হয়। সাধারণত সবে বরাতের নামাজ নফল, তাই এই নামাজ আর অন্য নামাজের মাঝে কোনো পার্থক্য নেই। এই রাত্রির নামাজে ভিন্ন কোনো পদ্ধতি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবলম্বন করেননি। স্বাভাবিক নিয়মে 2 রাকাত নফল নামাজের নিয়ত করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন ততটুকু নামাজ আদায় করতে পারেন। এই দিন মাগরিবের নামাজের পর হায়াতের বরকত, ইমানের হেফাজত এবং অন্যর মুখাপেক্ষী না হওয়ার জন্য 2 রাকাত করে মোট 6 রাকাত নামাজ আদায় করতে হয়, নফল নামাজ। এশার জামাতের পর সারা রাত 2 রাকাত করে নফল নামাজ আদায় করা যায়। আর জীবনে কাজা হয়ে যাওয়া নামাজগুলো আদায়ের সুযোগও রয়েছে এই রাত্রিতে। এছাড়াও পড়তে পারেন সালাতুল তাসবিহ এর নামাজ। এই নামাজের অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজ হলো উত্তম ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে শাবানে একদিন রোজা রেখেছে তাকে আমার সাফায়াত হবে। সবে বরাতের নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকআতাই সালাতি লাইলাতুল বারাতিল নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় নিয়ত করলে এইভাবে করতে পারেন। অনেকেই আছে যারা আরবিতে পারেন না, তাই তারা বাংলায় এভাবেও নিয়ত করতে পারেন। বাংলায় নিয়ত করা হচ্ছে সবে বরাতের 2 রাকাত নফল নামাজ সালাত কিবলামুখী হয়ে পড়ছি, আল্লাহু আকবার। এভাবেও আপনি নামাজের নিয়ত করে নামাজটা সম্পূর্ণ করতে পারেন। Laylatull বারাতের ফজিলত। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত আর সবাইকেই ক্ষমা করে দেন। বিশেষ দোয়া। লাইলাতুল কদরে রয়েছে বিশেষ কিছু দোয়া। রমজানের 2 মাস আগ থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি পড়ার নির্দেশ দিয়েছেন।
সেই দোয়াটি আমরা পুরো রজব ও শাবানে পড়তে পারি। দোয়াটি হলো, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রজব মাস শুরু হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন। হাদিসে শবে বরাতের রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলার মধ্যে শাবানের রাতে অর্থাৎ শবে বরাতে দুনিয়ার দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতে খুঁজতে গিয়ে জান্নাতুল বাকি কবরস্থানে পেলাম। তিনি বললেন, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। এছাড়াও আমরা আরও কিছু হাদিস পেয়েছি যা থেকে বোঝা যায় শবে বরাতের রাতে ইবাদতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফজিলত। শবে বরাতের নামাজ ও এতে পড়ার জন্য নির্দিষ্ট সূরা। শবে বরাতের রাতে বিশেষ কোনো ফরজ নামাজ নেই, তবে মুসলমানরা এই রাতে বিভিন্ন নফল নামাজ আদায় করে থাকেন। শবে বরাতের নামাজের নিয়ম। শবে বরাতের রাতে নফল নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তবে অনেকে আলেম বলেন 8, 10, 12 এবং 100 রাকাত নফল নামাজ পড়ার পরামর্শ দেন। প্রতিটি 2 রাকাত করে পড়া উত্তম। প্রথম রাকাতে সূরা ফাতিহা সাথে সূরা ইখলাস 3 বার এবং সূরা ফালাক ও নাস পড়তে হবে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস 3 বার অথবা সূরা ফালাক এবং সূরা নাস। অনেকে এই রাতে বড় সূরাও পড়ে থাকেন, যেমন সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা দুখান ইত্যাদি। তবে সূরা ইয়াসিন শবে বরাতের রাতে 3 বার সূরা ইয়াসিন পড়ার বিশেষ আমল রয়েছে, সেটা অন্য বিষয়, এক্সট্রা একটা আমল বলতে পারেন। সূরা মুলকও তেমনই, মৃত্যু ও কবরের শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য সূরা মুলক উত্তম। সূরা দুখান হাদিস এসেছে শবে বরাতে এই সূরা পড়লে গুনাহ মাফ হয়। 100 রাকাত নামাজের নিয়ম। কিছু ইসলামিক স্কলারদের মতে প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 10 বার পড়তে হয়। 100 রাকাত নামাজের পরে দীর্ঘ দোয়া করা হয়। শবে বরাতের বিশেষ কিছু আমলও রয়েছে। শুধু নামাজ নয়, শবে বরাতের রাতে আরও কিছু ইবাদত করা জরুরি, যেমন কুরআন তিলাওয়াত করা। এই রাতে বেশি করে কুরআন পড়া উচিত, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা দুখান পড়ার ফজিলত সম্পর্কে বর্ণিত রয়েছে। তওবা ও ইস্তিগফার করা। আল্লাহ তাআলা শবে বরাতের রাতে বান্দাদের গুনাহ মাফ করেন, এজন্য এই রাতে বেশি বেশি তওবা করা উচিত। দোয়া ও জিকির। এই রাতে বিশেষ দোয়া পড়তে হয়, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। সাদাকা ও দান খয়রাত। এই রাতে গরিবদের সাহায্য করা অত্যন্ত পুণ্যের কাজ।
কবর জিয়ারত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতে কবরস্থান জিয়ারত করেছেন, তাই আমরাও এই রাতে কবর জিয়ারত করতে পারি। শবে বরাতের কিছু ভুল ধারণা ও বিদাতও রয়েছে, এগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক এবং দূরে রাখার জন্য এবং দূরে রাখুক। শবে বরাতের জন্য বিশেষ কোনো নামাজ নেই। কেউ কেউ মনে করেন 100 রাকাত নামাজ ফরজ, তবে এটি হাদিস দ্বারা প্রমাণিত নয়। তবে শবে বরাতের নামাজ সাধারণত নফল নামাজের মতোই পড়তে হয়। আতশবাজি বা উৎসব করা ভুল। ইসলামের শবে বরাতের উদযাপনের কোনো আনন্দ উৎসব বা আতশবাজির অনুমতি নেই। বিশেষ খাবার বিতরণ করা। কেউ কেউ মনে করেন হালুয়া বা বিশেষ খাবার রান্না করা জরুরি, কিন্তু এটি ইসলামের বাধ্যতামূলক নয়। শেষ কথা, সবে বরাত ইসলামের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতে বেশি বেশি ইবাদত করা উচিত, বিশেষ করে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তওবা, দোয়া ও জিকির করা। শবে বরাতের নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা বাধ্যতামূলক নয়, তবে সূরা ফাতিহার পর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়া উত্তম। আসুন আমরা সবাই শবে বরাতের রাতে আল্লাহর নৈকট্য লাভের জন্য ইবাদতে মশগুল হই এবং নিজেদের গুনাহ মাফ করানোর জন্য আল্লাহর কাছে আকুতি মিনতি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।